আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো গরুর খর কাটার মেশিন। যারা খামারি ভাই আছেন তাদের জন্য এই মেশিনটা খুবই জরুরি। এই মেশিনটা হচ্ছে কনভেয়ার সিস্টেম, বেল সিস্টেম, এটা হচ্ছে অটোমেটিক। এইটা হচ্ছে আপনার তিন গোড়া মোটর, তিন গোড়া মোটর, এবং মোটর হচ্ছে 100% কপারের মোটর। হ্যাঁ, 100% কপারের মোটর। এই যে দেখেন আপনার 100% কপারের মোটর। হ্যাঁ, এই যে 100% কপারের মোটর। হ্যাঁ, এবং এই মেশিন আমাদের এই যে ব্র্যান্ড হচ্ছে হলো আপনার G.A.C ব্র্যান্ডের হেয়ার কাটার মেশিন। এবং গিয়ার সিস্টেম, এইখানে দুইটা গিয়ার আছে, একটা হচ্ছে শর্ট, একটা হচ্ছে লং। আমি এই যে এইখানে হলো শর্ট কাটবে, এইখানে হচ্ছে লং কাটবে, আর মাঝখানে এটা হচ্ছে নিউট্রাল। এবার আমি আপনাদেরকে চালাই দেখাচ্ছি। দেখেন ভিউয়ার্স, দেখেন একবারে অটোমেটিক বেলে টানিয়ে নিয়ে যাবে। এই দেখছেন ঘাস একবারে কুচি কুচি হয়ে গেছে, হাফ ইঞ্চির কম হয়ে গেছে গা। আমাদের একমাত্র আমরাই এই মালের ইম্পোর্টার।
এটা চেঞ্জ করে দেবো তাহলে।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা নবাবপুর টাওয়ার, 198/202 নবাবপুর টাওয়ার। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে G.A.C ENTERPRISE, G.A.C ENTERPRISE. আপনারা কেনার সময় অবশ্যই G.A.C লেখা দেখে কিনবেন। এই যে G.A.C ব্র্যান্ড, G.A.C ব্র্যান্ড দেখে কিনবেন। একমাত্র G.A.C ব্র্যান্ডের মোটর হচ্ছে 100% কপার। অন্যান্য আদার যেসব ব্র্যান্ডের মাল আছে সেগুলো হচ্ছে অ্যালুমিনিয়ামের মোটর, এবং অ্যালুমিনিয়ামের মোটর ওগুলো হচ্ছে গরম হইয়া সে নষ্ট হয়ে যায়, জ্বলে যায়। আর কপারের মোটর গরম হয় না, তাই দীর্ঘদিন এই মোটর চলে এবং 2-4 বছরও এই কপারের মোটর কিচ্ছু হয় না। কিন্তু আপনারা যদি অ্যালুমিনিয়াম মোটর নেন তাহলে ওই মাল 1-2-3 মাস পরেই আপনার মোটর জ্বলে যাবে। যার কারণে আপনারা অবশ্যই এই যে G.A.C ব্র্যান্ডের মালটা নেবেন। এটা মোটর 100% কপার এবং 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবো।
আমাদের সাথে যোগাযোগ করার মোবাইল নাম্বারটা আমি বলে দিচ্ছি, 01765833320। মোবাইল নাম্বারটা আমি আবার বলছি, 01658344420। আসসালামু আলাইকুম।